আজকে দাবি করছি ন্যূনতম মজুরি 30,000 টাকা। এটা কি বেশি দাবি করা হয়েছে? আমার মনে হয় না। একটা শ্রমিকের ন্যূনতম মজুরি 30,000 টাকা হওয়া উচিত, কারণ আমরা যে মূল্যদ্রব্য দাম, যে পরিস্থিতিতে আমরা বসবাস করে আইতাছি, মনে হয় না আমরা ফায়দা উঠি। একজন শ্রমিক যখন একাই উপার্জন করে, তার ক্ষেত্রে একটা সংসার চালানো অনেক কষ্টকর, তার ফ্যামিলি চালানো অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। যার সংসারে একজন উপার্জন করে সেই বুঝে তার কষ্টটা কি। অনেক সময় অনেক কিছু খাওয়ার চেষ্টা করলেও খাইতে পারে না, কিনতে চেষ্টা করলেও পারে না। যারা দুইজন চাকরি করে হয়তো তার পক্ষে সম্ভব। আমরা অনেক কষ্ট করে হলেও আমরা ইনভেস্ট করতে পারি না। তারপর পরবর্তীতে গার্মেন্টসে যে পরিমাণ নির্যাতিত হয় তার বলার ভাষায় আমরা খুঁজে পাইতেছি না, কি বলবো। এমনও সময় হয় যে গার্মেন্টস শ্রমিকের উপর হাতও তোলা হয়, তারপর আমরা প্রত্যুত্তর করতে পারি না। কেন পারি না? আমাদের মুখ হাত সবকিছু বাঁধা, মনে হয় যদি প্রতিবাদ করি তাহলে মনে হয় আমার চাকরিটা থাকবো না, এরকম ভয় সবসময় বিদ্যুতে কাজ করে। আজকে আমি এই মঞ্চে এসেছি, তারপর আমার মনের মধ্যে একটা ভয় সংকোচ করতেছে যদি আমার চাকরিটা চলে যায়। আসলে আমার একজনের চাকরির বিনিময়ে যদি সবার মুখে হাসি ফুটে, সবাই যদি তার ন্যূনতম মজুরিটা আদায় পায়, তারপরে আমি চেষ্টা করবো যে আমার চাকরিটা চলে যাক, তারপরে আপনারা আপনার ন্যূনতম মজুরিটা আদায় করতে পারেন। সবাইকে আমার প্রতি একমত আছেন, সবাইকে চান যে এই আমরা দাবিটা আমরা বড় ভাইয়েরা, সংগ্রামী ভাইয়েরা আমাদের পক্ষে দাঁড়াইছে, তারা যদি সহযোগিতা আমরা না করি তাহলে কে করবো? ওই যে পাশের গ্রামে মারামারি হয়েছে, আমরা চাই দেখবো? এরকম পাশের গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, বেতন ছাড়াই আমরা কি চাই দেখবো, নাকি আমরা সবাই রাস্তায় নেমে আন্দোলন করবো? কোনটা চান? আমরা যদি সবাই একতা না হই তাহলে কোনোভাবেই সম্ভব না। আমরা যদি কখনো রাস্তায় না নামি, মনে করলাম যে গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, বাসাতে একটু ঘুমাবো শান্তি করা, যে আরেকজনে মারি খাইবো, আমার কি হয়েছে, আমার কোনো সমস্যা নাই, এটা তাহলে ঠিক না। তাই আমরা চাই গার্মেন্টস প্রতিটা গার্মেন্টসে যেরকম আন্দোলন শুরু হোক বা দাবি সভা শুরু হোক, সবাই আমরা একতা হয়ে কাজ করবো, সবাই আমরা রাস্তায় নামবো এবং একতা হয়ে সবাই কাজ করবো, যাতে আমাদের দাবিটা আমরা নিজে দিতে পারি। আর আমরা আমার নিজের দাবিটা যদি আমি নিজে দিতে পারি তাহলে আমার মনে হয় না সরকার বড় বড় কর্মকর্তার সাথে আমাকে কোনো সংযোগ বা বিধিবিধান বা ভয়ভীতি করে কাজ করা লাগবে, কারণ আমার কর্ম করবো, আমরা নিজের দাবিটা আমরা নিজে পূরণ করবো, অন্য সহযোগিতা কেন নিব? আমরা শ্রমিক, আমরা কি কষ্ট করি, আমাকে উপার্জন দিয়ে মালিকেরা চলে, এমন না আমরা মালিকের দিয়ে আমরা চলি। আমরা সারাদিন ইনকাম করার পরে ওরা কি করে, হাত পা গুটাইয়া প্যান্টের পকেটে হাত দিয়ে ঘোরে, আর আমাকে কি করে অশ্লীল ভাষা বড় শোনার লাগে, অনেক ক্ষেত্রে অনেক নির্যাতন সহ্য করার লাগে, তারপরে করি, কারণ কর্ম তো কোনো লজ্জা শরমের কিছু নাই। কাজ করলে ছেলে হোক মেয়ে হোক সবাই কর্ম করতে হবে, এটাই বাস্তব। আমরা সবাই এখন আমরা অনেক মনে করেন ন্যূনতম মজুরি 30,000 টাকা হয়েছে, এটা অনেক কিছু, অনেক বেশি। আসলে একটা সবজি কিনতে গেলে 100 টাকার নিচে কিনা যায় না, ভালো মন্দ খাইতেই পারি না, সন্তান ফ্যামিলি কিভাবে পরিচালনা করবো তা তো আমার পক্ষে সম্ভবই হয় না। আর ইনভেস্ট করার কথা তো প্রশ্নই আসে না, আমরা কিভাবে পারবো? আজকে আমরা যখন বেতন বৃদ্ধি করি তখন হাজার হাজার মানুষ প্রশ্ন করে, হ্যাঁ এত টাকা বেতন, মালিকেরা কি খায় বাঁচবো, আর আমরা শ্রমিকেরা কি খায় বাঁচবো? তারা কখনো চিন্তা করে না। তার কোনো এই চিন্তা আসে না যে একটা শ্রমিক হাজার হাজার বছর চাকরি করার পরে তার ইনভেস্টটা কি থাকে, তারা দেশে কি করে খাবো? সব তো রুম ভাড়া ঘর ভাড়া দিয়েই সবজি খায় তো শেষ হয়ে গেছে ভাই। একটা সন্তানের কিভাবে মানুষ করবো, নিজে কিভাবে ভালো থাকবো? দেশ গ্রামে যায় একটা কি পর্যায়ে আমরা গোসল করতে পারি না, আমরা তখন কমায় চলে যাই, মনে হয় যে আমার শরীরে বল শক্তি আমার কিছুই নাই। কারণ আমি সবসময় গার্মেন্টসে পরিশ্রম করতে করতে নিজের শরীরের দিকেই আমি সব ভারসাম্য হারিয়ে গেছি যে আমি দেশে যাই কিছু একটা করে খাবো, এরকম কোনো পরিস্থিতি থাকে না। তাই আমাকে সবাই অনুরোধ, আমাকে বড় ভাইয়েরা উদ্যোগটা নিচ্ছে যে আমাকে ন্যূনতম মজুরি 30,000 টাকার দাবিতে আমরা সবাই তাকে সহযোগিতা করবো। আগে আমার নিজের দাবিটা আমরা নিজে পূরণের চেষ্টা করবো, তারপরে না না পারলে আমার ভাই বোনেরা যারা আছে ওদের কাছ থেকে আমরা সহযোগিতা নিবো এবং তারা বিজিএমের সাথে কথা বলে, মালিকের সাথে কথা বলে চেষ্টা করবো আমরা দাবিটা পূরণ করার জন্য।